আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ওয়ারী দুর্গনগর জাদুঘরে। এখন বিকেল টাইম, খুবই সুন্দর পরিবেশ। আমার চারপাশে দেখতে পাচ্ছেন একেবারে সেই মনে হয় প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। এই পাশে দেখতে পাচ্ছেন কিছু ফুলের গাছ আছে, খুবই সুন্দর সাজানো গুছানো একটা পরিবেশ। এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। যদি আপনারা এদিক দিয়ে আসেন তাহলে আসা যাওয়ার পথে ঘুরে দেখতে পারেন। আমার সাথে ক্যামেরা আছেন আমার এক ছোট ভাই, ও আমাকে সহযোগিতা করতেছে, ওকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা লাইক এবং কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।